ধন্যবাদ, তাদের জানাই ধন্যবাদ।
স্টুডেন্ট সোসাইটি থেকে অন্তর থেকে ধন্যবাদ।
স্টুডেন্ট সোসাইটিদেরকে অন্তর থেকে ধন্যবাদ, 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 তাদের জানাই ধন্যবাদ, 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 তাদের জানাই ধন্যবাদ। স্টুডেন্ট সোসাইটিদেরকে অন্তর থেকে ধন্যবাদ। স্টুডেন্ট সোসাইটিদেরকে অন্তর থেকে ধন্যবাদ।
কত সুন্দর এই অনুষ্ঠান যারা আয়োজন করলো, দূর দূরান্তে থেকে যারা
অনুষ্ঠানে আসিল। কত সুন্দর এই অনুষ্ঠান যারা আয়োজন করলো, দূর দূরান্ত থেকে যারা অনুষ্ঠানে আসিল।
স্বাগতম
স্বাগতম, তাদের জানাই স্বাগতম, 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 তাদের জানাই স্বাগতম।
স্টুডেন্ট সোসাইটিদেরকে
অন্তর থেকে স্বাগতম। স্টুডেন্ট সোসাইটিদেরকে অন্তর থেকে স্বাগতম। ধন্যবাদ, ধন্যবাদ, তাদের জানাই ধন্যবাদ, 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 তাদের জানাই ধন্যবাদ। স্টুডেন্ট সোসাইটিদেরকে অন্তর থেকে ধন্যবাদ। স্টুডেন্ট সোসাইটিদেরকে অন্তর থেকে ধন্যবাদ।
কত সুন্দর দেখো তোমরা করলো তারা অনুষ্ঠান, যেটা দেখে ভরে গেল আমাদেরই মনপ্রাণ।
কত সুন্দর
দেখো তোমরা করলো তারা অনুষ্ঠান, যেটা দেখে ভরে গেল আমাদেরই মনপ্রাণ। ছাত্র বাইরা করিল মনে খুশি লাগিল,
ছাত্র বাইরা করিল মনে খুশি লাগিল।
আগামীতে এলাকাবাসী সহযোগিতার দিবেন হাত।
ধন্যবাদ, ধন্যবাদ, তাদের জানাই ধন্যবাদ, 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 তাদের জানাই ধন্যবাদ। স্টুডেন্ট সোসাইটিদেরকে অন্তর থেকে ধন্যবাদ। স্টুডেন্ট সোসাইটিদেরকে অন্তর থেকে ধন্যবাদ।
চাইলে কিন্তু করতে পারতো গান বাজানার অনুষ্ঠান, গান বাজানা না করিয়ে করলো ইসলামিক অনুষ্ঠান।
চাইলে কিন্তু করতে পারতো গান বাজানার অনুষ্ঠান, গান বাজানা না করিয়ে করলো ইসলামিক অনুষ্ঠান।
গান বাজানা হবে না এইটা মোদের পারতো না,
গান বাজানা হবে না এটা মোদের প্রার্থনা।
এইভাবে সারা বাংলায় দিন ইসলামের হোক আবাদ।
ধন্যবাদ ধন্যবাদ তাদের জানাই ধন্যবাদ, ধন্যবাদ ধন্যবাদ তাদের জানাই ধন্যবাদ। স্টুডেন্ট সোসাইটিদেরকে অন্তর থেকে ধন্যবাদ, স্টুডেন্ট সোসাইটিদেরকে অন্তর থেকে ধন্যবাদ।
বর্তমানে বিয়ে বাড়িতে চলে পেগেছে অনুষ্ঠান, যেগুলো দেখে লাফালাফি করে মোদের মুসলমান। বর্তমানে বিয়ে বাড়িতে চলে পেগেছে অনুষ্ঠান, যেগুলো দেখে লাফালাফি করে নামধারী মুসলমান। গান বাজানা করিলে ইমান নষ্ট হয়ে যাবে,
গান বাজানা করিলে ইমান নষ্ট হয়ে যাবে।
নাচানাচি বন্ধ করে দিন ইসলামের হোক আবাদ।
ধন্যবাদ ধন্যবাদ তাদের জানাই ধন্যবাদ, ধন্যবাদ ধন্যবাদ তাদের জানাই ধন্যবাদ। স্টুডেন্ট সোসাইটিদেরকে অন্তর থেকে ধন্যবাদ, স্টুডেন্ট সোসাইটিদেরকে অন্তর থেকে ধন্যবাদ।
আগামীতে এই ধরনের আরো হবে অনুষ্ঠান, যেখান থেকে বাহির হবে দিন ইসলামের গান।
আগামীতে এই ধরনের আরো হবে অনুষ্ঠান, যেখান থেকে বাহির হবে দিন ইসলামের
গান। ইসলামিক অনুষ্ঠান হবে, ইসলামী সঙ্গীত হবে,
ইসলামিক অনুষ্ঠান হবে, ইসলামী সঙ্গীত হবে।
এইভাবে সারা বাংলার দিন ইসলামের হোক আবাদ।
ধন্যবাদ ধন্যবাদ তাদের জানাই ধন্যবাদ, ধন্যবাদ ধন্যবাদ তাদের জানাই ধন্যবাদ। স্টুডেন্ট সোসাইটিদেরকে অন্তর থেকে ধন্যবাদ, স্টুডেন্ট সোসাইটিদেরকে অন্তর থেকে ধন্যবাদ।
কত সুন্দর এই অনুষ্ঠান যারা আয়োজন করলো, দূর দূরান্ত থেকে যারা অনুষ্ঠানে আসিল। কত সুন্দর
এই অনুষ্ঠান যারা আয়োজন করলো, দূর দূরান্ত থেকে যারা অনুষ্ঠানে আসিল।
স্বাগতম
স্বাগতম তাদের জানাই স্বাগতম, স্বাগতম স্বাগতম তাদের জানাই স্বাগতম। স্টুডেন্ট সোসাইটিদেরকে অন্তর থেকে স্বাগতদেরকে অন্তর থেকে স্বাগতম।
ধন্যবাদ
ধন্যবাদ তাদের জানাই ধন্যবাদ, ধন্যবাদ ধন্যবাদ তাদের জানাই ধন্যবাদ।
স্টুডেন্ট সোসাইটিদেরকে অন্তর থেকে ধন্যবাদ। স্টুডেন্ট সোসাইটিদেরকে অন্তর থেকে ধন্যবাদ।